মুক্তিযুদ্ধকে স্বীকার করতে এই সরকারের মধ্যে মনে হয় বেশ ব্যাপকভাবে একটা কুণ্ঠা লক্ষ্য করা যাচ্ছে। যেমন আমাদের তথ্য সম্প্রচার মন্ত্রণালয় থেকে এই বিজয় দিবস উপলক্ষে যেই পোস্টার প্রকাশ করা হয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি মুক্তিযোদ্ধাদেরকে প্রাধান্য না দিয়ে ১৯৭১-এর স্বাধীনতা যুদ্ধ সংগ্রামে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে প্রাধান্য না দিয়ে শহীদ আবু সাঈদকে প্রাধান্য দেওয়া হয়েছে। তাহলে এখানে বিবেচনা কি কাজ করেছে সেটা আমরা জানি না। মেধাবীদের মাথা থেকে কি এসেছে, কেন এসেছে, এখানে কি তাদের ইজম, তারা যেটাকে পছন্দ করে সেটাকে তারা স্থান দিয়েছে, নাকি তারা কনটেক্সটটাকে স্থান দেওয়া দরকার ছিল, সেটা বিবেচ্য বিষয়। মুক্তিযুদ্ধ হচ্ছে আমাদের সমাজের সর্বোচ্চ অর্জন, স্বাধীনতা আমরা সেখানে অর্জন করেছি। বাকি যা যা কিছু আমরা অর্জন করছি, সে ৭৫-এ, সে ৮১-তে, সে ৯০-তে, সে ২০১১-তে, সে ২০২৪-এ, সবই হচ্ছে গিয়ে আমাদের কি সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম না, এটা হচ্ছে কি মুক্তির সংগ্রামে আমরা হচ্ছে গণতান্ত্রিক সংগ্রাম যেটা, সেটাকে সেই সংগ্রাম। আমাদের স্বাধীনতা আমরা একবারে অর্জন করেছি ১৯৭১ সাল, এবং সেটা পাকিস্তানের সাথে। আমরা এখন দেখতে পাই সে পাকিস্তানের সাথে আমাদের দহরম মহরম দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমাদের সরকার থেকে নানা রকমের কার্যক্রম হাতে নেওয়া হচ্ছে এবং যেগুলোর বদৌলতে আমরা মোটামুটি এই কথাটা বুঝতে পারি যে আমাদের সম্পর্কটা পাকিস্তানের সাথে দিন দিন উন্নত হচ্ছে। আবার এদিকে আমাদের জামাত যারা আছে, জামাত ইসলামী বাংলাদেশ বা ইসলামী দলগুলা যারা আমাদের ৭১ সংগ্রামের যে মুক্তির সংগ্রাম সেটা বিরোধী ছিল, তারা আবার নানাভাবে সমাজে প্রভাব বিস্তার করার চেষ্টা করছে। ডেফিনেটলি তারা সমাজের অংশ, কিন্তু ১৯৭১-এর যে স্বাধীনতা সংগ্রাম, সেই সংগ্রামে তারা বিরোধী ছিল। এই দুইটার সময় ২৬শে মার্চ এবং ১৬ই ডিসেম্বরে তারা মোটামুটি একটু ব্যাকফুটে থাকে, তাদের চিন্তাভাবনার মধ্যে একটা অন্য রকমের কনফিউশন চলে আসে। তারা বাংলাদেশে আছে, কিন্তু তারা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের বিরোধী ছিল। এখন আমরা দেখতে পাচ্ছি তারা আবার এই সমস্ত প্রোগ্রামগুলোতে পার্টিসিপেট করা শুরু করেছে। এটাকে আমরা সাধুবাদ জানাই একদিক থেকে, কারণ হচ্ছে এরা বাংলাদেশের সমাজেরই অংশ এবং বাংলাদেশ এদেরকে স্বীকৃতি দিতে হবে, এদেরও বাংলাদেশকে স্বীকৃতি দিতে হবে এবং স্বাধীনতা যুদ্ধে তাদের যে ভূমিকা, সে ভূমিকার জন্য তাদের ক্ষমা চাওয়া উচিত বলে আমি মনে করি। এবং এই বাস্তবতায় আমাদের স্বাধীনতা সংগ্রাম, আমাদের বিজয়ের যে সংগ্রাম, সেই সংগ্রামের যে অর্জন, সেটাকে কেউ যাতে ছোট করতে না পারে, সেই পথে যাতে কেউ দাঁড়াতে না পারে, সেজন্য আমাদের জাতির সবাইকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে এবং এদেরকে সব জায়গা থেকে বিতাড়িত করতে হবে। সেটা কোনো রাজনৈতিক দল হোক, সেটা কোনো গোষ্ঠী হোক, যাই হোক। এদিকে আমাদের সরকার প্রধান, অন্তর্বর্তী সরকার প্রধান একটা ঘোষণা দিয়েছেন যে ২০২৫-এর ডিসেম্বর অথবা ২০২৬-এর প্রথমার্ধে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে পারে। উনি এখানে এখন কংক্রিট কিছু বলেননি, এখানেও তিনি সেই তার হেয়ালিপূর্ণ যে কথাবার্তাগুলো সেগুলো তিনি চালু রেখেছেন। এবং এর বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হয়ে সালাউদ্দিন আহমেদ বলেছেন যে না, সরকারকে একটা কংক্রিট পথ নির্দেশনা দিতে হবে, রোড ম্যাপ দিতে হবে, যেটা থেকে সরে আসার কোনো সুযোগ নাই। সরকার কি কি করবে না করবে সেটা ডেফিনেটলি বলতে হবে। আমরা দেখতে পাচ্ছি সরকার গত ৪ মাসে তেমন করে কিছু অর্জন করেনি। এখনও সেই পুরনো কাসুন্দি, সেই বাজিয়ে বেড়াচ্ছে, ঢোল পিটাচ্ছে, কিন্তু কার্যক্রম আমি যদি ৪ বছরের হিসাব করেন, আপনি যদি ১, ২, ৩, ৪ ধরে হিসাব করেন, দেখবেন যে কোনো অর্জন নাই এই সরকারের। নিজেদেরগুলা আসার সাথে সাথে কিন্তু পূরণ করে নিয়েছে। আত্মীয় স্বজনকে ক্ষমতায়িত করেছে, এনজিওকে ক্ষমতায়িত করেছে, চিটাগাংকে ক্ষমতায়িত করেছে, মামলা প্রত্যাহার করেছে, কর অব্যাহতি নিয়েছে, আবার পরবর্তীতে যে কর ৫ বছরের সেগুলা থেকে নিজেদেরকে মওকুফ করে নিয়েছে। তাহলে এগুলো হচ্ছে বড় মাপের খবর যেগুলো আমরা জানি, সবাই মোটামুটি জানি। ভিতরে ভিতরে আর কি কি হচ্ছে সেটা আমরা কিন্তু জানি না। অথচ আমরা দেখতে পাই আমাদের দ্রব্যমূল্য বেড়ে গেছে। দ্রব্যমূল্য বাড়তে বাড়তে এমন অবস্থা হয়েছে যে এখন সরকারকে কি দিতে হচ্ছে, মহার্ঘ ভাতা দিতে হচ্ছে। লুটপাটের আরেকটা অংশ হচ্ছে। তাহলে জনগণের কি হবে? মহার্ঘ ভাতা না জনগণ থেকে পকেট থেকে কেটে কুটে আপনি নিয়ে গেলেন ট্যাক্স ব্যাট হিসাবে। তাহলে যে মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে, এই মহার্ঘ ভাতা দিতে গিয়ে জনগণের দ্রব্যমূল্য আরেকবার বাড়াবে। কেন মহার্ঘ ভাতা মানে কি? অতিরিক্ত টাকা। অতিরিক্ত টাকা যখন কারো পকেটে চলে আসে তখন সে কি করে অতিরিক্ত খরচ করতে পারে, এবং অতিরিক্ত খরচ করতে গেলে কি জিনিসপত্রের দাম আরেকবার বাড়বে। তাহলে এই যে সরকারের ভুল পলিসি, এই যে সরকারের ভুল নীতি, এই যে সরকারের আগের সরকারের মতো স্বৈরাচারী মনোভাব, নিজেদের নিজেদের বসে বসে খাওয়া, মেধা এবং যোগ্যতাকে প্রাধান্য দেওয়া না দেয়া। অথচ জুলাই অভ্যুত্থানের একটি চিন্তা ছিল, সেটা হচ্ছে কি ক্ষমতা মেধাবীদেরকে দেওয়া হবে, যোগ্যদেরকে দেওয়া হবে, কোথাও কোনো কোটা থাকবে না, কোথাও কোনো লুটপাট থাকবে না, সাম্যতা থাকবে। আমরা দেখতে পাচ্ছি এই সরকারের প্রত্যেকটা কার্যক্রম হচ্ছে কি সাম্যতা এবং ন্যায় বিচারের বিরোধী। এমনকি যে মহার্ঘ ভাতা সেটাও সাম্যতা এবং ন্যায় বিচার বিরোধী। তাহলে এই সরকারকে আপনি কেন, কি জন্য সাপোর্ট দেবেন? এই সরকারের পিছনে আমাদের এখন জনমানুষের বড় একটা অংশের সাপোর্ট নেই, সেটা আমরা দেখতে পাই লাস্ট যে জরিপ হয়েছে সে জরিপে অগাস্ট পরবর্তী যে জরিপ ছিল সেখানে ৭০ ভাগ লোক একে সাপোর্ট দিয়েছিল। এখন এই সরকারের প্রতি সাপোর্টটা ৪০ ভাগের নিচে নেমে গেছে। তো এই বাস্তবতায় আমরা চাই যত দ্রুত জনগণের সরকারের কাছে ক্ষমতা দেওয়া যাবে ততই মঙ্গল, এবং সংস্কার যেটা করার কথা, কার্যকর সংস্কার, সেটার জন্য এই সরকার এসেছে। যত দ্রুত কিছু করতে পারে নির্বাচনী সংস্কার এবং সাংবিধানিক সংস্কার, সেটা করে দ্রুত এই সরকার বিদায় নিক। আপনাদের মতামত ভিন্ন হতে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।